যে কোয়েশ্চেনটা নেব বা কোয়েশ্চেনগুলো নেব সেগুলো কি কি? এক নম্বর হচ্ছে পঞ্চকন্যা কারা? পঞ্চকন্যা সিন্ধুতীরে কাব্যাংশে পঞ্চকন্যা বলতে চিতোরের রানী পদ্মাবতী এবং তার চার সখী চন্দ্রপ্রভা, রোহিণী, বিজয়া, বিধুন্নলা এদেরকে বোঝানো হয়েছে। যে কোয়েশ্চেনটা আসে এই লাইনটা তুলে, পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেলেন? পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেলেন? সিন্ধুতীরে কাব্যাংশে দেখা যায় রাজকন্যা পদ্মার আদেশে তাঁর সখীরা পঞ্চকন্যাকে উদ্যানের মাঝখানে নিয়ে গেল, বসনাবৃত করলো এবং তাদের গায়ে, হাতে, পায়ে, মাথায় আগুনের তাপ দিতে থাকলো। সেই সঙ্গেই চলতে লাগলো তন্ত্রমন্ত্র মহৌষধি প্রয়োগ। এইভাবে চার দণ্ড ধরে প্রাণপণ চিকিৎসার পরেই পঞ্চকন্যা চেতনা ফিরে পেলেন।